জীবনে সফলতা আনতে হলে ধৈর্য, সাহস এবং পরিশ্রম এই তিনটি থাকতে হবে, না হলে সফলতা আসবে না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমার আম্মু চীনা হাঁসের গোস্ত রান্না করছে, তো আমার আম্মু নারকেল কুড়িয়ে নিল
আর আমি মশলা পেস্ট করে দিলাম। ঝাল বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এলাচ ও দারচিনি বাটা মশলা করে দিলাম। আর এদিকে আম্মু কোড়ানো নারকেল দিয়ে দুধ তৈরি করে নিল। চুলার উপরে কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেলে সেই তেলের ভিতরে আগে থেকে ফালি করে রাখা নারকেল, একটু হলুদ, একটু লবণ দিয়ে ভেজে নামিয়ে নিতে হবে। সেই তেলের ভেতরে ঝাল বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা,
জিরা বাটা, দারচিনি, এলাচ বাটা, লবণ, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আগে থেকে নারকেলের কোড়ানো দুধ ঢেলে দিতে হবে। নারকেলের দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে
যতক্ষণ না ওপর থেকে তেল ভাসছে। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে গোস্ত ঢেলে দিতে হবে।
আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। গোস্ত দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে, নাড়াচাড়া করছে। যত কষাবে তত মজা। চীনা হাঁসের গোস্ত ভালো করে না কষালে ভালো লাগে না। ভালো করে না কষালে কেমন জানি গন্ধ করে, তবে কষালে আর গন্ধটা থাকে না। তবে আমার আম্মু রান্না করলে অনেক ভালো লাগে। আমার আম্মুর হাতের রান্না অনেক ভালো। আপনাদের সবার দাওয়াত রইল আমার আম্মুর হাতের রান্না খাওয়ার জন্য, সবাই চলে আসবেন। চীনা হাঁসের গোস্ত রান্নার কালারটা খালি একবার দেখুন। আমার আম্মু রান্না করলে অনেক ভালো হয়। দেখুন কালারটা কত সুন্দর এসছে।
ভাজা করা নারকেলের ফালিগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। যত কষাবেন তত মজা হবে। অনেক সুন্দর কালার এসছে। সুন্দর করে কষিয়ে নিয়েছে। পরিমাণ মতো পানি দিয়ে আমার আম্মু বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছে। আমার আম্মু আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়া করে নামানোর আগে ছিটিয়ে দিয়ে একটু রান্না করে নিল। ঢেলে নিলেই রেডি হয়ে গেল চীনা হাঁসের গোস্ত রান্না। কি সুন্দর কালার এসেছে দেখুন। এর সাথে ছিল বিরিয়ানি ভাত, ফরচুন চালের বিরিয়ানি ভাত। আর গোস্তর কালারটা খালি একবার দেখুন কত সুন্দর এসছে। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।